যদি গুগল শিটে কাজ করার সময় আপনার সামনে এরকম কিছু ডেটা থাকে, যেমন এখানে এই তিনটা কলামের মধ্যে উপর নিচে করে অনেকগুলো ডেটা রয়েছে বিভিন্ন ডিভিশনের, যেমন প্রথমে রয়েছে ঢাকা ডিভিশন, তারপর বরিশাল, তারপরে খুলনা, এভাবে করে করে যদি চৌষট্টিটা যে জেলা আছে আমাদের, সেই চৌষট্টিটি জেলার যদি তথ্য এখানে থাকে, এখন এই তথ্যগুলোকে যদি আপনার বস আপনাকে বলেন যে এই যে চৌষট্টি জেলার যে ডেটাগুলো রয়েছে সেটাকে তুমি অল ডিভিশন করে এভাবে এক কলামের মধ্যে জাস্ট সিরিয়াল ওয়াইজ নিয়ে আসো, তাহলে এই কাজটা আমরা কিভাবে করব? আমরা যদি এই কাজটা ম্যানুয়ালি করতে যাই সেক্ষেত্রে হয়তো এরকম কপি করে তারপরে পেস্ট করতে পারি, কিন্তু যখন এরকম চৌষট্টিটা জেলা হবে বা অনেক ডেটা হবে তখন কিন্তু এই ডেটাগুলোকে কপি করে পেস্ট করা একটু ডিফিকাল্ট হয়ে যায় এবং সেক্ষেত্রে ভুল হওয়ারও সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ফাংশনের কাজ দেখাবো, যে ফাংশনটার কাজ হচ্ছে ভিস্ট্যাক। ভিস্ট্যাকটা আমরা এই যে এখানে নেম যে কলামটি রয়েছে সেই নেম কলামের এই প্রথম সেলে এখানে is equal sign করে আমরা ওই VSTACK যে ফর্মুলাটা রয়েছে সেটাকে কল করব, V S T A C K, VSTACK. তো ওই ভিএসট্যাককে কল করার পর এটার যে আর্গুমেন্ট সেটা হচ্ছে রেঞ্জ। এখন আমরা কোন কোন রেঞ্জ থেকে আমাদের ডেটাগুলো নিয়ে আসতে চাই আমরা সেই রেঞ্জগুলোকে এখানে জাস্ট এভাবে সিলেক্ট করে দিব। তো আমরা প্রথম রেঞ্জ সিলেক্ট করলাম, তারপরে কমা দিব, কমা দেওয়ার পরে আমরা আবার পরবর্তী যে রেঞ্জটুকু আছে সেটুকু এরকম সিলেক্ট করব, তারপরে কমা দিব। আমাদের এরকম করে যতগুলো রেঞ্জ থেকে আমাদের বা যতগুলো টেবিল থেকে আমাদের ডেটা নিয়ে আসতে হবে ততগুলো টেবিলকে এভাবে কমা দিয়ে দিয়ে তারপরে আমরা রেঞ্জগুলো ধরিয়ে দেবো। ধরিয়ে দেওয়ার পর এখানে যদি ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আমরা যদি ইন্টার প্রেস করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে ম্যাজিক একেবারে অল্প সময়ের মধ্যে সমস্ত ডাটা সুন্দরভাবে সিরিয়ালি চলে আসছে এবং এখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে বন্ধুরা আশা করছি যে ভিডিওটি ভালো লেগেছে। যদি এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে, আর যদি ইতিমধ্যে শেয়ার করেই থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কিভাবে শিখবোর ভিডিও দেখার আশা রেখে এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।